বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। তো এরপরও ভালো নেই, এখনও আমাদের নোয়াখালী খালের পানিগুলা সরে নাই, বাঁধ এখনও বাঁধানো আছে। তো এই কারণে পানি সরে গেলে আলহামদুলিল্লাহ আমরা মানসিকভাবে স্বস্তি পাবো, যেহেতু অনেকেই কষ্টে আছে। তো আজকে সুন্দর একটা জমির ভিডিও নিয়ে আসছি। 43% রাজকীয় একটা বাড়ি, যেটা একবার সরকারি রাস্তার সাথে, বিজ্ঞান প্রযুক্তি রাস্তার সাথে। এই যে এখানে দেখতেছেন, এই রাস্তাটা গেছে আক্তার মিয়ারহাট, থানারহাট হয়ে, আর সামনে বাজার হলো নলুয়া লেঙ্গা দোকান, জনতা বাজার কাছে। আর এই পাশে যেটা গেছে, এটা নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি রোড, ভার্সিটি হয়ে সোনাপুর জিরো পয়েন্ট থেকে মাইজদি চৌমুহনী আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন, কোনো সমস্যা নেই। সব দিক মিলে পরিবেশ ভালো এবং সরকারি রাস্তার সাথে। এখানে জমির পরিমাণ হলো 43% বা 43 ডিসিম। সুন্দর পরিবেশে আছে। দুটি রাস্তা, প্রায় তিনটি রাস্তা আছে, সরকারি রাস্তা আছে একটা, আর দুটি হলো দুই পাশে চলাচলের রাস্তা। আপনারা দেখেন, এবং দুটি বড় স্ট্যান্ডার্ড ভালো ঘর আছে, এরকম খুব কমে পাওয়া যাবে। এই যে এখান দিয়ে হইলো উত্তরাংশ, এখান দিয়ে একটা চলাচল রাস্তা আছে। এখানে যে পিলার দেওয়া, ওই পিলার থেকে সোজা ওপাশে খাল আছে। তো এই খালটার কারণে এখানে পানি নেই। আপনারা দেখেন, সারা দেশ বন্যায় ডুবলেও কিন্তু এখানে এই জমিটা, এই বাড়িটা ডুবে না, যেহেতু এটা পুরাটা বাদাই করা এবং ভরাটকৃত। সর্বোপরি সব বিষয়ে সুন্দর পরিবেশে এরকম আর পাওয়া যাবে না। রাজকীয় বাড়ি একেবারে দেখেন, প্রায় 24 ফিট রাস্তার সাথে আছে বাজানো। এই যে এটা হলো প্রবেশের মলিয়া। কত সুন্দর একটা ঘর, রাজকীয় ঘর। এই ঘরটা খুবই এরকম কমে পাওয়া যায়। এই দেখেন, ঘরটাতে অনেক টাকা খরচ হচ্ছে। এখানে যে ঘরটা, ওই পাশে আরেকটা ঘর, দুটি ঘর আছে, অনেক টাকা খরচ হচ্ছে। এই ঘরে প্রায় 10-12 লাখ টাকা ঘরে খরচ হচ্ছে। এখানে আরেকটা ঘর আছে, তারপর আরেকটা ঘর আছে, রসই ঘর, ফাঁকের ঘর। তো সুন্দর পরিবেশে এখানে জমির পরিমাণ হলো 43% বা 43 ডিসিম। তো এই কাগজপত্র সকল কিছু ঠিক আছে, বিএস রেকর্ড ফাইনাল আছে, নামজারি করা আছে, চাইলে যে কোনো সময় রেজিস্ট্রি বা বাইনা রেজিস্ট্রি করতে পারবেন। আর এখানে ওই যে ওই পাশে আরেকটা রাস্তা আছে, আমি সেটাও দেখাইতেছি। তো এই সুন্দর পরিবেশে এই বাড়িটি, এই যে পুরাটা ভরাটকৃত এবং বাদাই করা। সামনের অংশ আপনি চাইলে দোকান বা মার্কেট করতে পারবেন, যেহেতু এটা বিজ্ঞান প্রযুক্তির রাস্তা এবং সবসময় মানুষ চলাচল করে। পাশে বড় বাজার আছে, নলুয়া লেঙ্গা দোকান, জনতা বাজার। তো পুরাটা হেঁটে ঘুরে দেখানো সম্ভব ন, এই পুরাটাই ভরাটকৃত। এই 43% পুরাটা ভরাট। আপনারা দেখতেছেন যে সারা দেশ বন্যায় কবলিত হয়ে গেছে এবং বন্যায় ডুবে গেছে, কিন্তু এটা ডুবে নাই। এই যে সুন্দর পরিবেশে আমি রাস্তার পাশে এই পাশটা দেখাইছি, ওই পাশটা একটু আপনাদেরকে দেখাই। যে এটা হলো এই যে দক্ষিণাংশ, অর্থাৎ প্রায় 200 ফিট হবে সরকারি, এরকম এই 24 ফিট রাস্তার সাথে 200 ফিট হবে মুখপাত, যেখানে অনেকগুলা বিটি বা আপনি দোকান করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে দেখেন, এটাও চলাচলের রাস্তা, খাল পর্যন্ত গেছে, ওনাদের সীমানাও লাস্ট মাথার খাল পর্যন্ত। এই পুরাটা একবার আপনি আসলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসি নিতে পারবেন। তো এই যে ওইখানে দূরে লাশ মাথা পর্যন্ত প্রায় 200 ফিট দূর আছে। এই 200 ফিট চড়া হলো সরকারি রাস্তার সাথে মুখপাত। আপনি এই যে চাইলে দোকান বিক্রি করতে পারবেন। আপনারা দেখেন এই যে এখন এই যে একটা ফাটি এখানে জ্বালা বইয়েছে, কিন্তু ডুবে নাই। তো এটা এই এত ভারী বৃষ্টি হয়েছে, সারা দেশে বন্যা কবলিত হয়ে গেছে, বন্যায় পানি উঠছে, কিন্তু এখানে এখনও ডুবে নাই, এটা ভরাটকৃত। তাহলে এরকম সুন্দর রাজকীয় পরিবেশে আপনি খুব কমে পাইবেন। এই সুন্দর পরিবেশের এই বাড়িটি বিক্রি করা হবে 43% বা 43 ডিসিম। তো ঠিকানাটা হলো নোয়াখালী জেলা, নোয়াখালী জেলা সদর উপজেলা, 7 নং ধর্মপুর ইউনিয়ন এবং 2 নং ওয়ার্ড, ধর্মপুর গ্রাম, ইউনিয়নও ধর্মপুর, গ্রামও ধর্মপুর, নোয়াখালী জেলা সদর উপজেলা। এই সুন্দর পরিবেশে এই বাড়িটি বিক্রি করা হবে। একবারে এরকম সুন্দর পরিবেশে খুব কমে পাওয়া যাবে। আপনারা দেখেন পুরাটাই ভরাটকৃত, কত সুন্দর একটা রাজকীয় ঘর আছে, এই ঘরটা সহ বিক্রি করা হবে। এরকম খুব কমে পাওয়া যাবে। তো যারা নেবেন তারা যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সব মিলে পরিবেশ ভালো সুন্দরে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসি ঘর করতে পারবেন, বাড়ি করতে পারবেন, অথবা কিনে রেখে দিবেন, ভবিষ্যতে দাম বাড়লে বিক্রি করবেন, তাও করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে চারিদিকে ঘিরাও করা আছে, সুন্দর পরিবেশে আছে, আপনি যে কোনো সময় আসি দেখতেও পারবেন, কোনো সমস্যা নাই। পুরাটা ভরাটকৃত এবং ভালো পরিবেশে। এরকম রাজকীয় বাড়ি খুব কম পাওয়া যায়। এই বিশাল একটা বড় ঘর আছে, তারপরে ওইখানে আরেকটা ঘর আছে, তারপরে পিছনে আরেকটা ঘর আছে। সবচাইতে বড় কথা, পাশে পিছনে চিকন একটা খাল আছে, খাল থাকার কারণে কোনো পানি নেই দেখেন এখানে। সবচাইতে বড় কথা হলো এটা। তো যারা নেবেন যোগাযোগ করবেন। প্যাকেজ মূল্য হবে 50 লক্ষ টাকা। যারা নেবেন যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।